হে ভগবান, কেন যে বিয়েটা করলাম? আজকে যদি বিয়েটা না করতাম তাহলে কি আর এই দশা হতো? এই দশা হতো না। হে, কি করছো? কি আর গোষ্ঠীর চচ্চড়ি বানাচ্ছি, নিশ্চয়ই আমার শ্বশুর বাড়ির। হ্যাঁ, মরণ দশা তোমার তো যাবে কেন?
আমার।
আর শোনো না, তো রাগ করছো কেন?
वाह क्या सीन है।
না না না, রাগ করবো কেন? কোথায় রাগ করছি? তোমরা কি সুন্দর বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখো আর অর্ডার মারো, বাড়ির বউদের অর্ডার মারো, হ্যাঁ? আর আমি যে বাড়ির বউদের বুঝি টিভি দেখতে নেই, হ্যাঁ টিভি দেখতে নেই, ওদের কি ভগবান মানা করে দিয়েছে যে তোমরা টিভি দেখো না? কি সুন্দর, আবার এখানে আসছে কথা বলতে, যাও এখান থেকে, বেশি কথা বলো না। হে শোনো না, একটু বেগুনের চপ বানাবে, টিভি দেখে দেখে খাবো। হে ভগবান, এখন যে আমি কি করি? সেদিন যে আমি কেন একটা গোলাপ ফুল হাতে নিয়ে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, আর এখন একটা গোলাপ ফুলের পরিবর্তে হাতে আলু, বেগুন আর ফুলকপি ধরিয়ে দিয়েছে। হ্যাঁ, ফুলকপি ধরিয়ে দিয়েছে। এখন উনি খাবে বেগুনের চপ, উনি বেগুনের চপ খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, এখন বেগুনের চপ খাবেন। আমি বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, একটা ভালোবাসা আমার হাড় মাস জ্বালিয়ে গেল। উফ, আমার কপালটাই খারাপ, এর জন্য তোমার মতো একটা আমার ঘাড়ে জুটেছে। এই কি বললে, কি বললে তুমি? আমি তোমার ঘাড়ে জুটেছি? আমি তোমার ঘাড়ে জুটেছি? একদম খবরদার, এই কথা বলবে না, বলে দিলাম, একদম এই কথা বলবে না। আমি তো বাবার ঘাড়ে বেশ ছিলাম, হ্যাঁ, তুমি তো আমার বাবার ঘাড় থেকে নামিয়ে নিয়ে এসেছো, আর এখন এই কথা বলছো? হ্যাঁ, এখন এই কথা বলছো? যখন মালা বদলটা হলো তখন তো 1 মিনিট সময় লাগেনি মালাটা পরাতে, হ্যাঁ, আর এখন বলছো যে আমি তোমার ঘাড়ে জুটেছি। কত সাহস তোমার, হ্যাঁ, একদম এই কথা বলবে না। মিনমিনে কোথাকার। মিনিট রান্না করে বসে থাক, দেখো না কেমন লাগে। আমরা তো 24টা ঘন্টা রান্নাঘরে বসে থাকি, আর এখন উনি খাবে বেগুনের চপ। উফ, আমি পারবো না বেগুনের চপ বানাতে, পারবো না আমি। বিছানায় বসে বসে পায়ের উপরে পা তুলে আয়েশ করে পায়েস খাও, হ্যাঁ, আয়েশ করে পায়েস খাও, হ্যাঁ, আর আমাদেরকে রান্নাঘরে বসিয়ে রাখো 24টা ঘন্টা। হ্যাঁ, আমি যদি পরের জন্মে যদি জন্ম নেই না, তোমার মতো মানুষকে আমি বিয়েই করবো না, এই বলে দিলাম। সভ্য। সেটাই তো ভুল। কেন যে আমি গিয়েছিলাম সেদিন তোমাকে তোমার বাবার ঘর থেকে নামাতে, কেন যে আমার মতিভ্রম হয়েছিল সেদিন। থাকতে তুমি তোমার বাবার ঘাড়ে, তো দেখতে কেমন লাগে, টেরটা পেতে কেমন লাগে, হাড় মাস জ্বালিয়ে খেলো আমার। নিজে তো একটা ফুলকপি আর আমাকে খাওয়াবে বেগুনের চপ।
No, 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 no.
খাও তুমি তোমার বেগুনের চপ।